এই কাজের লোক, ছোট লোকের বাচ্চা, দেখে কাজ করতে পারিস না? পাটা তো আমার নোংরা করে দিলি।
আরে আমি তো,
আবার কথা বলে দেখবি এক চড় মারবো।
আপনারা কার কাছে এসেছেন?
আমরা কার কাছে এসেছি সেটা তোকে বলতে হবে? আমরা স্যারের বাড়িতে দুপুরে লাঞ্চ করতে এসেছি।
স্যার মানে আপনারা কার কথা বলছেন?
এই তুই এখনো বুঝতে পারিসনি আমরা পিন্টু স্যারের বাড়ি এসেছি, পিন্টু স্যারের আমরা গেস্ট।
পিন্টু স্যার?
ও পিন্টু স্যার, তার মানে তুই পিন্টু স্যারকে চিনিস? এত ঢং না করে বল স্যারের রুম কোনটা?
হ্যাঁ তাড়াতাড়ি বলতো, অনেকক্ষণ ধরে স্যারের ঘরটা খুঁজছি আর খুব খিদেও পেয়েছে।
আরে আপনি এরকম করছেন কেন? আপনিও তো একটা মেয়ে, আমিও তো একটা মেয়ে। ভুলবশত আপনাদের গায়ে আমার বারণটা একটু লেগে গেছে, তা বলে আপনি আমার গায়ে হাত তুলবেন?
এই ছোট লোকের বাচ্চা, তোর গায়ে কেন হাত তুলেছিস সেটা বোঝানোর জন্য না তোকে আরো একটা থাপ্পড় মারতে হবে। তুই তো ধনী গরিবের পার্থক্যই বুঝিস না, আছিস তো দু টাকার শাড়ি পরে সস্তার, আর আমরা যে পোশাকগুলো পরে আছি সেগুলোর দাম জানিস? আমরা লাখ লাখ টাকা ইনকাম করি, লাখ লাখ টাকা ওড়াই, আর তুই না আমার লাখ টাকার শাড়িটাই নোংরা করেছিস, তার জন্য তোকে থাপ্পড়টা দিলাম।
তার মানে আপনি বলতে চাইছেন যারা এরকম নর্মালি শাড়ি পরে তারা বাড়ির কাজের লোক? আর আপনি তো নিজেও একটা শাড়ি পরে আছেন, আর আপনার মা বোন তারা কি শাড়ি পরে না?
হ্যাঁ রে, সবাই শাড়ি পরে, কিন্তু তোর মতন দু টাকার শাড়ি পরে না।
ও তারা শাড়ি পরে, তা বলে কি তারা আপনাদের বাড়ির কাজের লোক? তার মানে আমি বোঝাতে চাইছি তারাও শাড়ি পরে।
হ্যাঁ তারা শাড়ি পরে, কিন্তু তোর মতন ভিখারির শাড়ি পরে না। আর তুই আমার স্যালারি সম্পর্কে জানিস? আমি প্রতি মাসে এক লাখ টাকা স্যালারি পাই, আর উপরে ইনকাম করি দু লাখ টাকা, তাহলে মোট হলে কি তিন লাখ টাকা। তাহলে তুই ভাব আমার ফ্যামিলির সবাই কিরকম শাড়ি পরে।
তিল থেকে তাল আর ভুল থেকে শিক্ষা, আর সে কথার বাস্তব প্রমাণ আজ আমার সামনে।
এই তুই আমাদের এত জ্ঞান দিচ্ছিস কেন? তোর সাথে না অত প্যাক প্যাক করার টাইম নেই, তার থেকে বল পিন্টু স্যারের রুমটা কোথায়, আমরা চলে যাই।
আপনারা একদম ঠিক জায়গাতে এসেছেন, এটাই পিন্টু স্যারের বাড়ি।
আচ্ছা, তুই কি স্যারের বাড়ির কাজের লোক?
না, আমি স্যারের বাড়ির কাজের লোক না, তবে আমি স্যারের দেখাশোনা করি।
আরে সেই তো একই হলো।
তুই আমাদের সাথে বেয়াদবি করেছিস, স্যারকে বলে তোর চাকরিটা ছাড়ানোর ব্যবস্থা করছি।
তুই আমার মুখে মুখে তর্ক করছিস? দাঁড়া, স্যারকে বলে তোর ব্যবস্থা করছি। এই চলো।
এই দাঁড়ান, আপনাদের ভেতরে যেতে হবে না, আপনারা এখানে দাঁড়ান, আপনাদের স্যারকে আমি ডেকে দিচ্ছি।
এই তুই স্যারকে ডাকলে স্যার এখানে আসবে সেটা তোর মনে হয়?
চুপ করুন, আমি তাকে ডাকলে না সে এখানে আসতে বাধ্য, আমি ওনার স্ত্রী।
এই কাছে থাকলেই আর দু ঘন্টা সময় কাটালে স্ত্রী হওয়া যায় না, আর তুই স্যারের চরিত্রে দাগ দিস না।
ব্যাস অনেক হয়েছে। পিন্টু, পিন্টু কোথায় তুমি?
তুই জানিস কার গায়ে হাত দিয়েছিস? তুই ম্যাডামের গায়ে হাত দিয়েছিস, তোর হাত আমি ভেঙে ফেলবো।
কি হয়েছে, ডাকছো কেন? ও আপনারা এসেছেন?
এখানে একটা সমস্যা হয়েছে, আর সেটার আগে সমাধান করবেন, তারপরে আমরা ভেতরে যাব।
এখানে আবার কি সমস্যা হয়েছে? এখানে সমস্যা করবে কে?
স্যার এই ভিখারির বাচ্চা আমাদের সাথে খারাপ ব্যবহার করেছে।
আপনারা কাকে কি বলছেন? আমি তো এখানে কাউকে দেখতে পাচ্ছি না।
এই যে আপনার পাশে যে দাঁড়িয়ে আছে আপনাদের বাড়ির কাজের লোক, আমার সাথে উল্টোপাল্টা ব্যবহার করেছে, এমনকি আমার গায়েও হাত তুলেছে।
আরে আপনারা কি বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না। ঠিক আছে আপনারা বসুন, তারপর আমরা সব কিছু শুনছি।
আরে আপনি কেন বুঝতে পারছেন না? আপনার বাড়ির কাজের লোক আমার সাথে খারাপ ব্যবহার করেছে, আগে সেটার বিচার করবেন, তারপরে ভেতরে যাব।
আরে পিঙ্কি, এখানে কি হয়েছে তুমি কি কিছু বুঝতে পেরেছো?
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত কি হয়েছে সেটা আমি সবই জানি। তার আগে তুমি বলো তো আমি তোমার কে?
তুমি এগুলো কি বলছো? লোকজনের সামনে আমরা বলতে পারো তুমি আমার কে? কেন তুমি আমার